কাদের নিতে হবে? তার মধ্যে ইনফ্যাক্ট ভ্যাকসিনেশন সবাই আমরা নিতে পারি, স্পেশালি বয়স যদি 65 ইয়ার্সের বেশি হয় তাহলে ভ্যাকসিনেশন নেওয়াটা ইম্পর্টেন্ট। তার সঙ্গে যাদের কিছু কিছু কমপ্লিকেশন আছে, যাদের হার্টের সমস্যা আছে বা যাদের হয়তো বা জন্মগত হার্টের সমস্যা আছে, যেটাকে আমরা বলি কনজেনাইটাল হার্ট ডিজিজ, বা যারা প্রেগনেন্ট, ওদের ভ্যাকসিনেশনের রিকোয়ারমেন্ট আছে। কিন্তু আদারওয়াইজ হেলদি ইন্ডিভিজুয়ালও কিন্তু ভ্যাকসিনেশন নিলে ওটা বেনিফিট দেবে। কিন্তু সবথেকে বেশি বেনিফিট হবে ওদের যাদের অলরেডি কিছু কিছু কোমরবিড কন্ডিশন আছে, মানে যাদের হয়তো বা সুগার আছে বা হার্টের সমস্যা আছে বা যারা প্রেগনেন্ট বা যাদের বয়স বেশি, ওদের ক্ষেত্রে বেনিফিটটা আরও বেশি। Otherwise healthy individual, in fact healthy health care provider আছে, যারা ডক্টর বা নার্স বা প্যারামেডিক্যাল স্টাফ আছে, ওদেরও কিন্তু এই ভ্যাকসিনেশন নেওয়াটা ইম্পর্টেন্ট, যেটা থেকে ওদের এই ভাইরাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন লাংসে যেটা হয় সেটা প্রিভেনশনে সহায়তা করবে। কারণ হেলথ কেয়ার প্রোভাইডাররা সবসময় এক্সপোজ থাকে পেশেন্টদের থ্রু, সেটা হেলথ কেয়ার প্রোভাইডারদের জন্য নেওয়াটা ইম্পর্টেন্ট। এমনই কিছু কিছু ইম্পর্টেন্ট গ্রুপস যাদের ভ্যাকসিনেশন নেওয়াটা ইম্পর্টেন্ট, স্পেশালি যাদের লাংসের সমস্যা আছে, যেমন যারা আসমাটিক, আসমার সমস্যা আছে, বা যারা প্রচুর সিগারেট খায়, যাদের সিওপিডির সমস্যা আছে, বা যারা ডায়াবেটিক, হাই সুগার আছে বা ক্রনিক কিডনি ডিজিজ আছে, ওদের ক্ষেত্রে কিন্তু এই ভ্যাকসিনেশন খুব ইম্পর্টেন্ট। তেমনই প্রেগনেন্ট ইন্ডিভিজুয়ালসের ক্ষেত্রে, প্রেগনেন্ট ইন্ডিভিজুয়ালসের যদি ভ্যাকসিনেশন দেওয়া হয়, সেটা যদি প্রেগনেন্ট মাদার্সকে প্রিভেন্ট করছে সেটা না, তার সঙ্গে যে চাইল্ডকেও প্রিভেন্ট করছে from influenza virus infection, specially প্রথম কয়েক মাস আফটার the birth. তেমনই কিছু কিছু হার্ট ডিজিজ পেশেন্টের ক্ষেত্রেও আমরা ভ্যাকসিনেশন দিয়ে থাকি, স্পেশালি যাদের অলরেডি হার্ট অ্যাটাক হয়েছে, যাদের অলরেডি স্ট্রোক হয়েছে, যাদের হার্ট ফেলিয়ার আছে বা হার্টের মাসেল উইক আছে, ওদের ক্ষেত্রে আমরা এই ভ্যাকসিনেশন দিই। অ্যান্ড ম্যাক্সিমাম বেনিফিট দেখা গেছে ওদের ক্ষেত্রে যাদের recently heart attack. তো রিসেন্টলি হার্ট অ্যাটাক হওয়ার পর যদি আপনি ভ্যাকসিনেশন নিচ্ছেন, তাহলে সেটা আপনাকে অনেকটাই ফার্দার হার্ট অ্যাটাক থেকে প্রিভেন্ট করতে পারে। তো দেখা গেছে এই vaccination up to 20 to 40% prevent করতে পারে কমপ্লিকেশন থেকে বা মর্টালিটি থেকে, যেটা একটা স্ট্যাটিন, নর্মালি আমরা যেটা স্ট্যাটিন নিই, আমরা স্ট্যাটিন সাধারণত হার্ট ডিজিজের ক্ষেত্রে দিই বা ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে দিই প্রিভেনশনের জন্য, যাদের যেহেতু মানে হার্ট অ্যাটাক না হয় বা হার্টের সমস্যা না। স্ট্যাটিন যতটুকু প্রিভেন্ট করতে পারে ফিউচার হার্ট অ্যাটাক, তার থেকেও বেশি কিন্তু ভ্যাকসিনেশন প্রিভেন্ট করতে পারে ফিউচার হার্ট অ্যাটাক বা ফিউচার হার্ট কমপ্লিকেশন। তো ভ্যাকসিনেশনকে কখনোই অবহেলা করাটা উচিত না।